নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন, যারা শিখতে চান তারাও যোগাযোগ করতে পারেন। আগামী সাতাশে এপ্রিলবৈশাখী অমাবস্যা। এই বৈশাখী অমাবস্যার দিন তিনটে উপায় করুন, আপনাদের কিন্তু সেভেন্টি পার্সেন্ট যাদের জন্মছকে কালসর্পদোষ আছে, শনিদেবের ঢাইয়া চলছে, শনিদেবের সাড়ে সাতি চলছে, পিতৃদোষ আছে, তাদের কিন্তু অনেকটাই প্রশমিত হবে। কোনো দোষ কিন্তু কেটে যায় না, সেটা প্রশমিত হয়। পরের ভিডিওয় আমি বলবো এই দোষ নিয়ে কাটে না প্রশমিত হয় কি ব্যাপার। আপনি কি করবেন, প্রথম উপায়টা শিবলিঙ্গের সামনে গিয়ে তিলের তেল জ্বালাবেন, সেটা পিতৃদেবের নাম করে বা ওই যে যারা আছে আপনাদের পিতৃগণ তাদের নাম করে। দুই হচ্ছে আটার দান করবেন যতটা পারবেন। তিন হচ্ছে আপনারা গরুকে কিন্তু সবুজ ঘাস খাওয়াবেন। এই তিনটে উপায় করুন, সেভেন্টি পার্সেন্ট আপনার ঠিক।